দাদা, ও দাদা, তোমাকে আমি বারে বারে বলতেছি বিয়াটা করাও, বিয়াটা না করাইলে কিন্তু আমি বাইর করে নিয়ে আমো, তখন কিন্তু আমাকে কিছু বলতে পারবা না। আমি খালি সারাদিন বাইক না টুটি করে ঘুরে বেড়াই, আমার বন্ধু বল্টু ও সারাদিন বউ নিয়ে ঘুরে, কে আমার বিয়া করাইলে তো আমি বউ নিয়ে ঘুরতে পারি, আমাকে কেন বিয়া করাও না বলো তো?
এই হারামজাদা, চুপ, এত পেঁচা এত কথা বলছিস কেন? খালি টট্টর করস। বিয়া তো করামই তোকে, পাত্রী দেখতেছি তো, পাত্রী বাঘ মতো মিলা না কোনা দেখস না মেয়েকেও চাপার সামনে বিয়ান জানা। এখনকার মেয়ে কিরকম জানোস? যেন তেন মেয়ে না দিলে তুই বউরা খারবি নাকি? পাত্রী ভালো টানতে হবে, তাহলে সে সুস্থ পরিবেশে সংসার করতে পারবি ভালোভাবে। তার জন্যে আমাকে মেয়ে খুঁজতে অল্প লেট হইতাছে, তার জন্য তুই টেনশন করিস না, তোরা বিয়া করার মতো বলছি তো, তোকে বিয়া করাবো। ওই হারামজাদা, এগুলো বলিস কি? একদিনে কোনদিন বিয়া হবে নাকি? আর তোর দাদির সাথে আমি কোনো মজা নেই, তোর দাদি থাকে আলাদা বিছনে, আমি থাকি আলাদা বিছনে। এখন আমরা বুড়ো হয়ে গেছি গে, আমাকে জীবনই চলে না, আমাকে কি আর হিন্নে দিন আছে নিহি, রোমান্স করিনে দিন নাই তো। আর তোর যদি এতই তুরতুরি উঠছে, তুই যা তোর দাদিরে নিয়ে আগে ড্রাইভার পাকা হয়ে নু, আগে দেখে নু মজাটা কি। তোর দাদিরে ডাক দে, ড্রাইভার আগে গাড়ি চালা, তোর দাদিরে কয়দিন চালিয়ে তুই দেখে নু।
হ্যাঁ, দাদিরে তো এখন আমার দিবে, তুমি ওই দক্ষিণ পাড়া দাদির বগলে যাও যে, ডেলি রাত্রে আবার ওই দক্ষিণ পাড়া দাদির হাতে পান্না খেলে তোমার আবার রাত্রে ঘুম ধরে না, ঘুম আসবোই না তোমার ডেলি রাত্রে যদি তুমি ওই দাদির হাতে পান্না খাও। দাদিকে আমি সব বলে দিব।
এই হারামজাদা, তুই খালি আমার গোমর ফাঁস করে দেস। আমি বলছি তো তোকে বিয়া করাবো, বাঘ মতো পাত্রী পাওয়া লাগবো না। পাত্রী পাই ঠিকই, পাত্রীর দাদা বাইসা রয়েছে, দাদি মরে গেছে গা। পাত্রীর দাদি বাইসা থাকা না, তুই তো বিয়া করে মজা নিবি তোর বউয়ের সাথে, আমি কার সাথে মজা নেবো? পাত্রীর দাদি থাকলে সে আমি মজা নিতে পারবো। এমনি জায়গায় তোর বিয়া করাইতে লাগবো, জানি তুইও মজা নিতে পারিস, আমিও মজা নিতে পারি। হারামজাদা, বুঝিস না কিছু।
ই শালা বুড়ার বাচ্চা বুড়া, শখ কত, নাতিও বিয়া করাইবো আবার নিজেও বিয়া করবো। হেমনি গাই তো আমি কই যে আমার ছোট ভিন্নে বিয়া করে দিল আমাকে পাড়ার দাদা আমাকে বিয়া করাইতেছে না কেন? পাত্রী দেখে দাদি নাই সেই জন্যই তো আমাকে বিয়া করে না, শালা নুচ্চা বুড়া, শালা বুড়া, শালা বুড়ার বাচ্চা বুড়া। তাহলে তুমি এই কেস লাগাচ্ছ, সেই জন্য তো আমি কিচ্ছু বুঝি না। আর তুমি দাদিকে তুই আলাদা থাকো, সেই জন্যই তো শালা নুচ্চা বুড়া। আচ্ছা ও বনি, না করাইলা বিয়া, তুমকো বাড়ি ঘর তোমরাই থাকো গা, আমি গেলাম গা। আমি যদি কোনোদিন বিয়া করতে পারি তাহলে আমি বাড়িতে আসবো, না করা হলে অমনি গুলুমুলু করে মানুষের পায়ে ধরে একটা বিয়া করবো, তারপর বাড়িতে আসবো।